আমি কথা বলেছি বাঙালিদের সাথে, এখানে ন্যূনতম মজুরি এখানে $300 তারা পায়, একদম ন্যূনতম মজুরি। আমি এখন দাঁড়িয়ে আছি মালদ্বীপের রাজধানী মালের খুবই কাছে হুলুমালেতে। এই হুলুমালেতে আমার চারপাশে দেখেন চায়না বিনিয়োগ, প্রচুর পরিমাণে চায়না বিনিয়োগ এই মালদ্বীপের রাজধানী সংলগ্ন মালের হুলুমালেতে। চীনা বিনিয়োগ, প্রচুর পরিমাণে চীনা বিনিয়োগ। মালদ্বীপে একটা উন্নত দেশের দিকে যাচ্ছে, যদিও এখন পর্যন্ত মালদ্বীপ দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে উন্নত দেশগুলার কাতারেই পড়ে। এখানে আমি কথা বলেছি বাঙালিদের সাথে, এখানে ন্যূনতম মজুরি এখানে $300 তারা পায়, একদম ন্যূনতম মজুরি। আর যারা ইয়েতে অতিরিক্ত ডিউটি করবে তাদের জন্য বেশি টাকা আরও কামাতে পারবে। এখানে আসতে 3 থেকে 3.5 লক্ষ টাকা বাঙালিদের লাগে, কিন্তু তাদের এটা আমি মনে করি যে মধ্যপ্রাচ্য থেকেও মালদ্বীপে বাংলাদেশিদের জন্য সুযোগ সুবিধা এবং বেতনের দিক থেকে এবং আসার দিক থেকে সুন্দর ব্যবস্থা আছে এবং বেশ ভালো অবস্থায় বাঙালিরা আছে। আমি কথা বলেছি অনেকের সাথে, যারা বাংলাদেশি, যারা মধ্যপ্রাচ্যের চিন্তা করেন, আমি মনে করি যে এই হুলুমালেতে আপনারা আসতে পারেন, মালদ্বীপে আসতে পারেন, ভালো টাকা মোটামুটি ইনকাম করা যায়, যতটুকু আমি বাংলাদেশিদের সাথে কথা বলে জেনেছি। মালদ্বীপের রাজধানী মালের সংলগ্ন হুলুমালে থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ ইমাম হোসেন। আল্লাহ হাফেজ।